সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় উপকূলের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, বাওর হাওরের এই দেশটি ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। সেই দেশের উত্তরের সীমান্তবর্তী জনপদ লালমনিরহাট। এই জেলায় রয়েছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি, অথচ ৫ যুগেরও বেশি সময় ধরে অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে এটি। এবার এই বিমানবন্দরকে সচল করার গুঞ্জন শোনা যাচ্ছে। ঘাঁটি নির্মাণের খবর ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন হচ্ছে, সত্যিই কি সেখানে বিমান ঘাঁটি নির্মিত হচ্ছে? সীমান্তে বিমান ঘাঁটি হলে বাংলাদেশের নিরাপত্তা কতটা বৃদ্ধি পাবে? এতে কি ভারতের মাতবরি শেষ হবে? এসব প্রশ্নের উত্তরসহ ভারত সীমান্তে বাংলাদেশের বিমান ঘাঁটি নির্মাণের ভাইরাল খবরটির খুঁটিনাটি নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চিরসবুজ বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটিকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা আছে। সীমান্তবর্তী ছোট্ট জেলা লালমনিরহাট বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের প্রশাসনিক অঞ্চল এটি। লালমনিরহাট জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান। ১৯৮৪ সালে পূর্ণাঙ্গ জেলায় রূপ লাভ করে এই লালমনিরহাট। প্রচলিত রয়েছে, একটা সময়ে মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়া যেত, আর সেই থেকে এই জায়গাটি লালমনি হিসেবে পরিচিতি লাভ করেছে। কথিত রয়েছে, ১৭৮৩ সালে কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় লালমনি নামে এক নারী কৃষক নেতা নুরুলদিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি যুক্ত হয়ে নাম হয়েছে লালমনিরহাট।
তথ্য বলছে, 1931 সালে ব্রিটিশ সরকার নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের যাতায়াত সুবিধার জন্য লালমনিরহাটের সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় ১,১৬৬ একর জমির ওপর বিমান ঘাঁটি নির্মাণ শুরু করে। তখন বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ করা হয়। 1939 থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে। তখন ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর ও অন্যান্য সামগ্রী এনে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ করা হয়, অর্থাৎ এটি হয় ব্রিটিশ শাসনামলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় এই বিমান ঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসাস্থল। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলুস হারাতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। 1958 সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশিদিন আলোর মুখ দেখেনি। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তা আর বাস্তবায়িত হয়নি। দীর্ঘদিন ব্যবহার না করার কারণে 4 কিলোমিটার রানওয়ে, বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে সবই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এগুলো অকেজো হয়ে পড়েছে। একসময়ে ভুটানের সঙ্গে এই বিমানবন্দরের যোগাযোগ ছিল, কিন্তু এখন পরিত্যক্ত থাকার কারণে সেটি আর নেই। লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম, ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশ বৃহত্তর আসাম প্রদেশের একমাত্র পথ ছিল এই লালমনিরহাট। রেলপথে লালমনিরহাট জংশন এবং বিমানপথে লালমনিরহাট জাহাজ ঘাঁটি। ভারত ভাগ না হলে লালমনিরহাট তার এই যোগাযোগ ব্যবস্থার গুরুত্বের জন্য আপন মহিমায় হয়ে উঠত দ্বিতীয় কলকাতা। এই বিমানবন্দরের মাধ্যমে ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত 7 অঙ্গরাজ্য সহ আশপাশের আরও কয়েকটি দেশ নেপাল এবং ভুটানের সঙ্গে বাংলাদেশের উপ আঞ্চলিক যোগাযোগ তৈরির একটা অন্যতম মাধ্যম হতে পারে। এই বিমানবন্দরটি ভারতের চিকেন নেক থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। এত কাছে হওয়ার কারণে ভারতের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে আশঙ্কা করছে দেশটি। বিশেষ করে সেভেন সিস্টার্সের রাজ্যগুলোর জন্য ভারতের ভয়টা একটু বেশি।
ভারত চীন সীমান্তে প্রায় আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক হিসেবে পরিচিত। এটি এতই সরু যে ম্যাপটি দেখতে খানিকটা মুরগির গলার মতোই লাগে, যে কারণে একে মুরগির গলা হিসেবেও ডাকা হয়ে থাকে। আর এই চিকেন নেক নিয়েই যত দুশ্চিন্তায় ভারত। এই করিডোরটির দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার, এর প্রস্থ মাত্র ২২ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো। এই করিডোর দিয়ে মূল ভারতের সাথে ৭টি অঙ্গরাজ্যের যাতায়াত করতে হয়। এটি যোগাযোগের একমাত্র মাধ্যম। এই ৭টি রাজ্য দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবিতে আন্দোলন করছে। সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। মণিপুরের জনগণ ভারতের সঙ্গে থাকতে চাইছে না, আর অরুণাচল প্রদেশেও অশান্তি বাড়ছে। এরই মধ্যে চীনের সেনাবাহিনীর সদস্যরা অরুণাচল দিয়ে ভারতের ৬০ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছিল। এরপর থেকে ভারত এই অঙ্গরাজ্য নিয়ে শঙ্কিত, চিন্তিত। বিশেষজ্ঞরা মনে করছেন ভারতের জন্য চারপাশ থেকে বিপদের সংকেত আসছে, যা দেশটির জন্য বড় চ্যালেঞ্জ। এর মধ্যে যদি বাংলাদেশের সীমানা ঘেরা জেলা লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করে, তাহলে ভারতের জন্য আরও বড় চিন্তার কারণ হতে পারে। কেননা সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশ যদি চীনের পক্ষে দাঁড়ায়, তবে ভারতের জন্য তা বড় সংকট বয়ে আনবে। ভারত মনে করছে এর মাধ্যমে দেশটি হুমকির মুখে পড়তে পারে, বিশেষত ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলো। ভারতের সার্বভৌমত্বের দোহাই দিয়ে গেল ৫০ বছরের বেশি সময় ধরে দীর্ঘতম এই বিমানবন্দরটি ফেলে রাখা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এখন সবকিছু বদলেছে, সময় হয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটি ফের চালু করার। সেই সাথে বিমানবন্দরটিও যাতে চালু হয় সেদিকে নজর দেয়া। এতে করে উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটবে। সম্প্রতি শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। গণমাধ্যমের খবর বলছে, এর মাঝে ভারত হাসিমারা এয়ারবেসে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বসিয়েছে, যা তাক করা আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশ সীমান্তে ভারত দুটি বিমান ঘাঁটি তৈরি করলেও ভারতের চিকেন নেক থেকে ১৬০ কিলোমিটারের বেশি কিছু দূরত্বে লালমনিরহাটের আলোচিত বিমানবন্দরটি অবস্থিত। আর এখানে বাংলাদেশ যদি বিমান ঘাঁটি গাড়ে, তাহলে ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
যদি লালমনিরহাটে বিমান ঘাঁটিটি বাংলাদেশ সরকার চালু করে, তাহলে ভারতের আপত্তি কেন? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি এখানে বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? এ নিয়ে সম্প্রতি ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট উদ্ভট আর বানোয়াট মন গড়া ভিডিও ভাইরাল হয়েছে। সেই সাথে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরাও টক শোতে নানাবিধ কথা বলছেন। আর এর প্রেক্ষিতে এবার প্রশ্ন উঠছে, বর্তমান সরকার লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির উদ্যোগ নিচ্ছে কিনা? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ বিমান বাহিনী। এমন দাবি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান rumor scanner. সেই সাথে আইএসপিআর এর বরাত দিয়ে rumor scanner বলছে, বিমান ঘাঁটিটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কোনো কার্যক্রম নেই। বিমানবন্দর চালুর বিষয় নিয়ে নতুন করে কোনো আলোচনাও হয়নি। এ বিষয়ে সাম্প্রতিক কোনো তথ্য নেই। সরকারের তরফ থেকেও কেউ বলেনি লালমনিরহাটের বিমান বাহিনী ঘাঁটি তৈরি হচ্ছে। এই বিমানবন্দরটি বর্তমানে ৬০০ থেকে ৮০০ একর জায়গা জুড়ে বিস্তৃত। বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহৎ সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। যদি এটিকে আধুনিক airbase হিসেবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি কি করতে হবে? খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে এই ঘাঁটির রানওয়ে রয়েছে ২৩০০ মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হয়ে পড়ে অন্তত ৩০০০ মিটার রানওয়ে। মোটা দাগে বলতে গেলে রানওয়ের উন্নয়ন করতে হবে এই বিমান ঘাঁটি চালু করতে গেলে। সেনাদের জন্য সামরিক প্রশিক্ষণ কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন তৈরি করতে হবে, অর্থাৎ সেনা স্থাপনা নির্মাণ করতে হবে। আধুনিক রাডার ও নজরদারি সিস্টেম স্থাপনের প্রয়োজন রয়েছে। আধুনিক রাডার এবং স্যাটেলাইট ব্যবস্থা যোগাযোগের মাধ্যমে এই ঘাঁটির নজরদারি সক্ষমতা বাড়াতে হবে। আর এই কাজগুলো করতে হবে যদি বিমান ঘাঁটি চালু করতে হয়। প্রশ্ন হচ্ছে, লালমনিরহাটে বিমান ঘাঁটি কেন জরুরি? এর কারণ ভারত ও চীন। বাংলাদেশ, ভারত, ভুটানের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, ভারতের লোকলাম সংকট, চীনের আগ্রাসী বিস্তার, যা আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ফলে সেভেন সিস্টার্স অঞ্চলকে ঘিরে ভারত চীনের দ্বন্দ্ব নতুন করে উঁকি ঝুঁকি দিচ্ছে। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে যদি বড় কোনো সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি বাংলাদেশেও পড়তে পারে।
আর লালমনিরহাটের সামরিক বিমান ঘাঁটিটি পুনরায় চালু করলে সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ। এই ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ ভূখণ্ডের সুরক্ষা, সীমান্তে নজরদারি, দুর্যোগ মোকাবেলা এবং আন্তর্জাতিক সহযোগিতার ভারসাম্য রক্ষা করা সহজ হবে। বলা যেতে পারে ভারতকে চাপে রাখতে পারবে বাংলাদেশ, আর সেই নাটাই থাকবে বাংলাদেশের হাতে। কৌশলগত কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি হোক ভারত তা চায় না। ভারত মনে করে বাংলাদেশের সামরিক শক্তির প্রভাব ভারতের আঞ্চলিক নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা নিরাপত্তা এবং মানবিক শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সেই এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশ হয়েছে আধুনিক। বাংলাদেশের ওপর নজর পড়ছে উন্নত দেশের। সেই হিসেবে বাংলাদেশকে তার সার্বভৌমত্ব রক্ষায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সে কারণে দেশের সীমান্ত এলাকাগুলোতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে লালমনিরহাটের মতো পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলোকে নতুন করে সংস্কার করা যেতে পারে বলেও মনে করছেন তারা। আর এটি করতে পারলে বাংলাদেশ সামরিক দিক থেকে আরও শক্তিশালী হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।